হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কোথায় যাচ্ছে? আজকে একটু যাচ্ছে ঘুরু ঘুরু করতে। তো অনেক দিনই বেরোয়া হয় না বাড়ি থেকে, তো যাওয়াও যায় না। চললাম আজকে, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে একটু চললাম ঘুরতে। তো কোথায় যাচ্ছে ঘুরতে? তো চলো আমরা যাচ্ছি এখন গান্ধীঘাট, ফারাক্কা গান্ধীঘাট। তো আজকে বৃষ্টি পড়ছিল তাই জন্য আর বেশি ঘোরা হয়নি, গেলাম কিছুক্ষণ থেকেই চলে এলাম। তো দেখতেই পাচ্ছ, আর বৃষ্টি পড়ছিল আর অত ভিড়ও ছিল না, লোকজন অত ছিল না। তারপরে আমি নিয়ে নিলাম আইসক্রিম। তো ভাবলাম কি খাবো, আর কিছু খাওয়ার মতনও না, ইচ্ছাও করছে না খেতে। তো খেলাম আইসক্রিম আর তারপরে নিয়ে নিলাম ফুচকা। তো জানোই মেয়ে মানে ফুচকা ফেভারেট, আর আমার তো ফুচকা খেতে খুব ভালো লাগে। আর তার থেকে ভালো ভালো তেঁতুল জল, তেঁতুল জলটার জন্যই তো ফুচকাটা ফেমাস। তারপরে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে যারা ফুচকা লাভার তারা জানো যে ফুচকা খেতে কতটাই না ভালো লাগে। উফ, কিছু খাও না না খাও, ফুচকা খেলেই হবে। তারপরে এখানে আমরা কিছু একটু ছবি ভিডিও নিয়ে এলাম। তো বলছে করতে হবে না থাক, না করেই নি। তো ওর সাথে একটু হাসছে। তারপরে আমরা চলে এলাম বাড়ির জন্য, রওনা দিলাম। তো ও আমাকে একটু ঘুরিয়ে নিচ্ছিলো গাড়িতে করে এদিক ওদিক, কারণ অনেক দিন বাড়ি থেকে বেরোয়া হয়নি। আজকে নিজেই বলেছে যে চলো ঘুরতে যাই, আমি কিন্তু বলিনি, ও নিজেই বলছে, কারণ আমি অনেক দিন বাড়ি থেকে বেরোয়নি। তারপরে ঘুরে এলাম। এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করবে। Tata, bye bye.